বালু চুরি চক্রের স্বর্গরাজ্য হয়ে উঠেছে পুনর্ভবা নদীর চর। প্রতিদিনই সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নদী থেকে বালি তুলে তা পাচার হয়ে যাচ্ছে। আর্থিক ক্ষতির মুখে সরকারি টেন্ডার প্রাপ্ত সংস্থা। টেন্ডার পাওয়া সংস্থাকে কোনরূপ রেভিনিউ না দিয়ে এলাকার বালু মাফিয়ারা প্রকাশ্য দিবালোকে ট্রাক বোঝাই করে পাচার করছে। বেআইনি বালু পাচার রুখতে প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। গঙ্গারামপুরের মাহুর কিসমত এলাকায় পুনর্ভবা নদীর হরিতলা ঘাটের বালুর অকশান পেয়েছে পূর্ব বর্ধমানের একটি সংস্থা। নিয়ম অনুযায়ী ওই সংস্থার কাছ থেকে চালান কেটে স্থানীয় ব্যবসায়ীরা বালু তুলে বিক্রি করেন, কিন্তু এলাকার বালু মাফিয়ারা ওই সংস্থা থেকে কোনোরূপ চালান না কেটে এক প্রকার গায়ের জোরে বালু তুলে বিক্রি করছেন বলে অভিযোগ। বরাতপ্রাপ্ত সংস্থার তরফে বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলেও কোনোরূপ সুরাহা মিলছে না বলেই অভিযোগ। এলাকায় বালু মাফিয়া চক্রের নেটওয়ার্ক এতটাই সক্রিয় যে পুলিশ প্রশাসনের গাড়ি গঙ্গারামপুর থেকে মাহুত কিসমত ঘাট অভিমুখে অভিযানে বের হলেই তাদের কাছে খবর পৌঁছে যাচ্ছে। অগত্যা খালি গাড়ি হাতে ফিরে আসতে হচ্ছে পুলিশকে। ঘটনার খবর করতে এলাকায় পৌঁছালে বাধার মুখে পড়তে হয়। চক্রের লোকেরা ছবি তুলতে বাধা দেওয়ার পাশাপাশি হুমকিও দেন। রাজনৈতিক প্রভাবশালীদের মদতেই এই চক্র সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কারবার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। কারণ দিনের বেলায় প্রকাশ্য বালু বোঝাই ট্রাক এলাকায় দাপিয়ে বেড়ালেও কেউ কিছু বলার সাহস দেখাতে পারছেন না বলে স্থানীয়দের অভিযোগ।
আমি দক্ষিণ দিনাজপুরের পুনর্ভবা রিভারের উপরে তিনটে ঘাট সরকারিভাবে অকশনে পাই। এমতো অবস্থায় সরকারি মাইনিং বন্ধ আছে, তা সত্ত্বেও ওখানকার কিছু অসাধু ব্যবসায়ী দিন এবং রাতের অন্ধকারে আমার নিজের লিগেল পয়েন্ট মাউর কিসমত দেবীপুরের ওখানে দিনরাত বালি স্টক করছে এবং চুরি করে বিক্রি করছে। এমতো অবস্থায় আমি প্রশাসনকে যথেষ্টভাবে জানাই, প্রশাসন কিছু হেল্প করছে। যখন প্রশাসন যাচ্ছে তখন প্রশাসন গিয়ে গাড়ি দেখতে পাচ্ছে না। এর কারণ হচ্ছে ওখানে একটা গ্রুপ আছে, লোকাল যে ট্রাক্টর মালিক, ওই ট্রাক্টর মালিকের একটা বড় ধরনের গ্রুপ আছে। ওই গ্রুপটা সরকারের অফিস থেকে যখনই গাড়ি বেরোয় তখনই খবর পেয়ে যায় এবং পিছনে পিছনে এ ওকে খবর হোয়াটসঅ্যাপের মাধ্যমে খবর দেয়। আর এই খবর অনুযায়ী ওখানে অসাধু ব্যবসার প্রচণ্ডভাবে প্রচলন, সরকারি রিভিনিউ রিভিনিউরও প্রচণ্ড ক্ষতি হচ্ছে। তাতে যা যাতে প্রশাসন আমাদেরকে এই চুরিটা বন্ধ করে এবং আমাদের ঘাট সঠিকভাবে পরিচালনার জন্য যদি আমাদেরকে সাহায্য করে তাহলে আমরা খুব উপকৃত হতাম।